আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফাইনালি আমাদের গেমটা O B fifty two update হয়ে গেছে এবং আমি আজকের এই ভিডিওতে দেখব যে গেমের মধ্যে নাকি অনেক কিছু চেঞ্জ করছে, তো আমি সেগুলা একটু দেখার চেষ্টা করব, যার জন্য আমি সোলোতে একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়েছি। কিন্তু তার আগে আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। শুনতেছি গেমের মধ্যে নাকি আপডেট আসার পর অতিরিক্ত পরিমাণে হেড লাগতেছে, তো আজকে আমি সেটা দেখবো আসলে কি হেড লাগতেছে নাকি। তো ফাইনাল আমাদের গেমটা স্টার্ট নিয়ে নিয়েছে এবং ভাই লবিটা কিন্তু জোস করছে। এটা মনে হয় বা এটা কোন জায়গা, এটা তো আমি চিনতেছি না ভাই। বেসিক্যালি তো গেমের মধ্যে থেকে যে কোনো একটা জায়গাকে লবি হিসাবে দেয়, কিন্তু এটা কোন জায়গা ভাই? মনে হইতাছে জাপানের একটা শহর এখানে এসে বসে দিছে ভাই, যেটাই বলবা, কিন্তু লবিটা কিন্তু জোস হয়েছে ভাই, আমার কাছে ভালো লাগছে পার্সোনালি। আরে এখানে গিফট বক্স মারছে নাকি? গিফট বক্সটা কই? আরে ভাই গিফট বক্স গুলো শুয়ারের মতো লাগতেছে কেন? ও ভাই রে ভাই, পুরো একটা ইউনিক ভাই, কতগুলো মারছে দেখি কিছু পাই কি না। দূর এটার মধ্যে নাকি টোকেন পাইছি ভাই, যেটা বলবো আরে দশ টাকা পাইছি ভাই, এগুলো যদি সত্যিকারে দিয়ে দিত তাহলে তো ভালোই লাগতো। আরে ভাই লবিটা কিন্তু জোস করছে, যেটাই বলবো বলো। তো এবার দেখা যাক গেমের মধ্যে কি করছে, আমি জানি না। আমি শুনছি যে ম্যাপটা নাকি একটু চেঞ্জ করছে। তো তোমরা কি গেম আপডেট দেওয়ার পর গেমস খেলছো আর তোমাদের কাছে ম্যাপগুলো কেমন লাগছে সেটি কমেন্ট করে জানাও। ফাইনালি আমরা প্লেনের মধ্যে চলে আসছি এবং ভাই আমার কাছে গেমের মধ্যে সব থেকে ফালতু আপডেট লাগছে হচ্ছে যে এইবারে যে বরফের যে ভাই সবকিছু বরফ হয়ে আছিল, এখন মোটামুটি ক্লিয়ার। কিরে ভাই পিকটা হাই স্কুল হয়ে গেছে, মারে মা এটা আবার কি করলো? কিরে ভাই পিক ছিল পিক না, এখন হাই স্কুল হয়ে গেল। আচ্ছা দেখি না আমি এখানে কি দেখা যায় ভাই, যেটা বলবো বলো গেলে কিন্তু এটা ঠিক করে না ভাই। পিক আমাদের একটা ইমোশন আছিল, ওইটার নাম চেঞ্জ করে ওইটারে দিয়ে দিছে কি হাই স্কুল। দেখ তেরি ভাই, এগুলো আবার কি? তিন চারটা গেট দেখতে পাচ্ছি ভাই রে ভাই, পুরা পিকের কালারটাই চেঞ্জ করে দিছে, পুরা ঘর টর সবকিছু চেঞ্জ করে দিছে ভাই। এবার তো আমি পুরো কনফিউশন, আমি কই নামবো? এনিমিশন নামতাছে আমার সাথে ভাই, অনেকগুলো এনিমি নামতাছে। যাই হোক প্রথমবারে যদি আমি মরে যাই তাহলে তো অটোমেটিক এখানে সামনে একটা এনিমি ওরা মারার চেষ্টা করে কিন্তু লাগে নাই। শিওর এনিমিটা আমার সামনে দিয়ে আসবো হুকুম হয়ে আছে। ভাই একটা হেড লাগছে, মরছে না ভাই। কি রে ভাই এত পরিমাণ রিকল হেড কই লাগে ভাই, আর অল্প একটু ঠুকে খাইলে ইন্ডিয়া মরে যাবো। আরে ভাই হেড শটে কিডটা পাইয়া গেছি। যাই হোক এখন আমি প্যাক করে তাড়াতাড়ি মেডিকেট করে লই। আমার আশেপাশে ভাই প্রচুর পরিমাণে এনিমি, এগুলো আমি কেমনে মানবো ভাই, আমার পুরা ম্যাপটা কনফিউশন লাগতাছে। ধরো একটা ম্যাচের মধ্যে খেলতে খেলতে আমাদের আইডিয়া হয়ে যায় কোন দিক দিয়ে গেলে কোন দিক দিয়ে এনিমিটা আসবো, তো ওরে মাইরা দেওয়া খুব ইজি হয়ে যায়। এখানে সামনে আরেকটা এনিমি দুইটা টুক্কা লাগাইছে, এনিমিটা জাউরার করে জাউরা গ্লোয়ার লাগাই দিছে। এখন আমি এটা মারমু কেমনে ভাই, আমার তো মাথা কাজ করতেছে না, কোন দিক দিয়ে যাবে কোন দিক দিয়ে যাবো, আমার মানে পুরা ম্যাপটা আউল কাউল লাগতেছে ভাই। ওই তো বেচারা এখানে দাঁড়ায় আছে, গুলি লাগে না কেন রে ভাই, এটা কি আপডেট ভাই, আমার তো পুরো বিরক্ত লাগতেছে গেম খেলতে। দেখ তেরি ভাই গেমই খেলবো না, দে এনিমি কই থেকে কই চলে যায়, আমি কই চলে যাই, মাথায় কাজ করে না ভাই। ভাই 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 আমার সোনিয়া চলে গেছে ভাই রে ভাই, আমার মাইরা দিছে। দেখ তেরি। দেখো গেমের মধ্যে সব থেকে বাজে কাজ হচ্ছে যে এই যে অটো যে রিভাইভটা হইলাম এইটা, কারণ আগে আমরা খেলতাম গেমটা একবার মরে গেলে ভাই শেষ, ম্যাচটা হাতছাড়া, কিন্তু এখানে অটোমেটিক রিভাইভ, আবার গেমের মধ্যে নাকি সোলোতে আবার নিজে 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 রিভাইভ দেওয়া যায়। এত পরিমাণে আপডেট দিছে ভাই গেমের মধ্যে।
এত এত আপডেট দিলে কি আর গেমস খেলা যায়? মানে একটা ম্যাচ আমরা খেলবো, যদি হারি তাহলে তো হারিয়ে গেলাম, ম্যাচটা হাত থেকে পড়ে গেলাম। বাইরে ভাই নামতে নামতে আমার টুয়া দিয়ে মাইরা দিছে ভাই, এই গেমস আমি খেলুম না ভাই। তো তোমাদের কাছে আপডেট দেওয়ার পর গেমটা কেমন লাগতেছে সেটি কমেন্ট করে জানাও ভাই। আমার কাছে সত্যি বলতে কি একদম বাজে লাগতেছে গেমসটা খেলতে। দেখো এনিমিটারও মাইরা দিছে। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য এতটুকুই, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।